ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছেন এবং ভালো কাজ করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার আল্লাহ ওই সমস্ত ঈমানদারের জন্য এমন জান্নাতের ব্যবস্থা রেখেছেন যে জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহমান। জোরে কোন সুবহানাল্লাহ। অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, নওজোয়ান আহলে সুন্নাত, ছোট ছোট ইমাম আলী আসগর আলী আকবর প্রেমিক ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মেহেরবানি করেছেন, অশেষ অফুরন্ত নিয়ামত দান করেছেন এবং দোকানপাটে, রাস্তাঘাটে, ঘরে বাইরে অযথা বসে বসে গল্প গুজব না করে রহমতুল্লিল আলামিন নবীর রহমতের প্যান্ডেলের নিচে বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ এবং রসুলের রহমত উপভোগ করার তৌফিক দান করেছেন। অতীত জীবনের গুনাহ মাফ করানোর সুযোগ করে দিয়েছেন। সামনের জীবনে ভালো কাজ করার উদ্দেশ্যে কোরআন সুন্নাহর ওয়াজ ও নসিহত আলোচনা শ্রবণ করার একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। একটি জবান বন্ধ রাখবেন না, সবাই বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দুরূদ সালামের নজরানা পেশ করছি কামলিওয়ালা নবীর আলীশান দরবারে, যে নবীর উম্মত আমরা হয়ে সমস্ত আম্বিয়ায়ে কেরামের উম্মতের চেয়ে শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা পেয়েছে। আরেকটি বার বলুন সুবহানাল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি, যাদের সার্বিক আর্থিক সার্বিক ব্যবস্থাপনায় সুন্দর একটা কোরআন সুন্নাহর মাহফিলের আয়োজন হয়েছে। আল্লাহ পাক যারা আর্থিক শারীরিক বুদ্ধি পরামর্শ শ্রম দিয়েছেন, বসে বসে মাহফিলকে সাজিয়েছেন, আল্লাহ প্রত্যেকের হাজিরিকে কবুল করুন, প্রত্যেকের মনের জায়েজ উদ্দেশ্য পূর্ণ করুন, প্রত্যেকের মেহেরবান আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করুন, পরিবার পরিজনের উপর খাস রহমত নাজিল করুন। কিয়ামত পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম যেন এই মাহফিলগুলা এই এলাকার মধ্যে জারি রাখতে পারে, আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সেই রকম নেককার সন্তান দান করুন। আরো জোরে বলুন।
এবার আপনাদের সাথে একটু কথা বলি, সামান্য কথা। এই সামান্য সামান্য যে জায়গাগুলো আছে এগুলো একটু করে ফিল আপ করতে হবে। মুরব্বীরা বসে থাকুন, এই নওজোয়ানরা যুবকরা আসতে হবে, যুবকরা একটু সামনে। এটাকে কারণ নামে আর এস বি এস হয়ে গেছে, এটা এটাকে আর এস বি এস হয়ে গেছে এগুলো। একটু এদিকে আসবেন।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি
ফ্যানটা একটু এদিকে করে দেন, ডাইরেক্ট মুখের মধ্যে পড়তেছে।
হাসবি রাব্বি
সামান্য করে দিয়ে করলে হবে।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি
একটু করে রাখেন একটু। এই
নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
চিনি বেশি, আমার ডায়াবেটিস বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, লা
ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা। এবার সবাই বলুন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না, যেহেতু আপনাদেরকে সারা রাত এখানে বসিয়ে রেখে যদি আমরা কেউ ফজরের নামাজটা পড়তে না পারি তাহলে এই মাহফিল আমাদের কোনো কাজে আসবে? আমার কথা ঠিক আছে? তাই আমরা দেরি করব না। আমাদের টার্গেট ফজরের নামাজ। আমাদের টার্গেট কি? ফজরের নামাজ। এই জন্য আমার অনেক ভাইদেরকে দেখতেছি এরা বাইরে বাইরে ঘুরতেছে, ওনারা মনে করতেছে মনে হয় হুজুর আড়াই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করবে, আমরা একেবারে শেষে করে যখন ইয়া নবী সালাম আলাইকা বলবে তখন আসবো। না, আমি এত দীর্ঘ করবো না। এখানে আমার অনেক মুরব্বী, আমার বাবার চেয়ে বয়সে অনেক বড় বড় মানুষ এখানে আছে, তাদেরও কষ্ট হবে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, একটু মনোযোগ থাকতে হবে।
সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলেন। এটা আমরা মুসলমানের, আমাদের মুসলমানের প্রত্যেকটা কাজে, আমাদের মুসলমানদের প্রত্যেকটা কাজে কি বলতে হবে? তো বিড়ি খাওয়ার সময় বলতে হবে, গাঁজা খাওয়ার সময় বলতে হবে, ওই সময় বলতে হবে নাউজুবিল্লাহ। কি আর জোর বলেন, আবার নাউজুবিল্লাহ বলে টান দিবেন না, খেয়াল রাখেন। আবার ভাই হুজুরে তো আমাদের নাউজুবিল্লাহর পরে জায়েজ দিছে মনে হয়, না, কোন সময় জায়েজ নাই, এটা খেয়াল রাখবেন। দুধ সব সময় দুধ বলেন না, দুধ সব সময়, মুখ সব সময়, এটা খেয়াল রাখবেন। বাস এই এতটুকু খেয়াল রাখবেন। দুধ আর মুখ কখনো এক হতে পারে, এটা খেয়াল রাখবেন। গাঁজা আউযুবিল্লাহ বলে খাইলেও শেষ, সুবহানাল্লাহ বলে খাইলেও শেষ, নাউজুবিল্লাহ বলে খাইলেও শেষ। গাঁজা গাঁজা, ঠিক কিনা কোন? এটা খেয়াল রাখবেন। তো ভালো কাজ আমাদের প্রত্যেকটা কাজে কি বলতে হবে? আরো জোরে কোন। ভালো কাজটা শুরু করার আগে কি করতে হবে? বিসমিল্লাহ কর না, ওই সময় কি আরো জোরে বলেন। তখন দেখবেন আমাদের কলব, আমাদের জবান যখন এক হয়ে যাবে, এই হাতগুলো আমাদের হাত থাকলেও এই হাতের মধ্যে শক্তি দেবেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। শক্তি দেবেন কে? আল্লাহ। তখন হবে আমরা প্রকৃত মুসলমানের চরিত্র। যার চরিত্র নাই তার কোনো ধর্ম, যার চরিত্র নাই তার ঈমান। এইটা খেয়াল রাখবেন। আল্লাহ অন্তত পক্ষে শুরুতে যে দুইটা কথা বললাম, এই দুইটা কথা যদি আমরা আমাদের মেন্টালিটির মধ্যে সেট করতে পারি, তাইলে দেখবেন মাহফিল আমাদের ভালো লাগবে, নামাজ আমাদের ভালো লাগবে, কোরআন আমাদের ভালো লাগবে, মা বাবা আমাদের ভালো লাগবে, আত্মীয় স্বজন আমাদের ভালো লাগবে, মদ আমাদের ভালো লাগবে না, মধু আমাদের ভালো লাগবে। ঠিক কিনা বলেন? তাই পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, আপনি তাদেরকে ওয়াজ করুন, আপনি তাদেরকে কোরআন থেকে ওয়াজ করুন, কেননা আপনার এই ওয়াজ এটা ইমানদারের জন্য উপকার হবে।
এটা কি মাহফিল? ওয়াজ মাহফিল বলেন না, কি মাহফিল? আজ থেকে চোদ্দ শত বছর, প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফাযাক্কির, আপনি কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি ওয়াজ করুন। সুবহানাল্লাহ। আজকে যে ওয়াজের আয়োজন করেছেন, এই আয়োজন আমার আল্লাহ করার জন্য নবীকে হুকুম করেছেন। আমরা নবীর উম্মত হিসেবে আজকে সেই নবীর সুন্নত আমরা পালন করেছি। দয়াল নবীর উম্মত হিসেবে আবার আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর হুকুম আমরা পালন করেছি। সুবহানাল্লাহ। আন্তরিক যদি একটু খেয়াল আমার দিকে থাকে তাহলে আমার কথাগুলো একটু ভালো লাগবে। আবার যদি খেয়াল একটু এদিকে এদিকে একটু এদিকে থাকে তাহলে আমার কথাগুলো শুনে আপনাদের ভালো লাগবে না। আশা করি সবার খেয়াল এদিকে থাকবে তো? আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বললাম কেন? যেহেতু আপনাদের একটা সবক একটা সবক কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে, তার মানে আমাদেরকে, সাহাবায়ে কেরামদেরকে, আউলিয়া কেরামদেরকে, কিয়ামত পর্যন্ত যত মানুষ ঈমান আনবে তাদেরকে, এদেরকে আপনি ওয়াজ করুন। আর আপনার এই ওয়াজ, আপনার এই ওয়াজ ইমানদারের উপকার হবে। এখন আমাদের ইমান আছে না নাই? জোরে বলেন না। কেমনে? কয় কোরআন আমাদের ভালো লাগে, নামাজ আমাদের ভালো লাগে, কোরআন সুন্নাহর মাহফিল আমাদের ভালো লাগে। এটা ইমানের লক্ষণ। এটা কি বলেন না? ইমানের, ইমানদারের লক্ষণ।
আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে ওয়াজ করেন। এবার আমার নবী ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ। নবী কি করতেছেন?
ওয়াজ করতেছেন।
ক্বালা, বলেন না, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। সুবহানাল্লাহ। একবারে ছোট্ট ওয়াজ, এটা আমার নবীজির একবারে কি? আমার নবীর যে সমস্ত ওয়াজ পৃথিবীর জমিনে উম্মতকে করেছেন, এর মধ্যে ছোট্ট একটা ওয়াজ, এটা যদিও একেবারে ছোট্ট ওয়াজ, কিন্তু এই ওয়াজের মধ্যে এমন একটা হিকমত, এমন একটা নিয়ামত আল্লাহ পাক রেখেছেন। খোদার খোদাই জগৎ এই ওয়াজের মধ্যে সীমাবদ্ধ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, উম্মত, মিফতাহুল জান্নাতিস সালাহ, উম্মত, নামাজ বেহেশতের চাবি। নামাজ বেহেশতের নামাজ বেহেশতের চাবি।
চাবি।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছেন এবং ভালো কাজ করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার আল্লাহ ওই সমস্ত ইমানদারের জন্য এমন জান্নাতের ব্যবস্থা রেখেছেন যে জান্নাতের তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহমান। জোরে কোন সুবহানাল্লাহ। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার নবী আল্লাহ বলেন, যে সমস্ত মানুষ ঈমান এনেছেন, ভালো কাজ করেছেন, তাদের জন্য আল্লাহ পাক এমন এমন জান্নাত রেখেছেন যার তলদেশ দিয়ে, যে জান্নাতের নিচে, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ রয়েছে, চলমান নদী। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটাকে আমরা বাগান বাড়ি বলি, কি বাড়ি? যাদের কাছে হিউজ পরিমাণ টাকা পয়সা আছে, সাময়িক আরাম আয়েশের জন্য অনেক দূরে গিয়ে পুকুরের উপর, নদীর উপর একটা ঘর বানাই, বাগান বাড়ি, সেখানে নানা আইটেমের নাজ নিয়ামতের ব্যবস্থা রাখেন, ঠিক কিনা বলেন না? আমার আল্লাহ বলেন, উম্মত বান্দারে, ও আমার নবীর উম্মত, তোমরা শোনো শোনো, আমি তোমাদের মধ্যে কাউকে ধন দৌলতের মালিক করেছি, আবার কাউকে নিঃস্ব রাস্তার ফকির করেছি, কিন্তু ধনীদের জন্য যে হুকুম দিয়েছি, গরিবের জন্য সেই হুকুম দিয়েছি। ওই হুকুম কি? ওই হুকুম হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পয়সাওয়ালার জন্য যেরকম ফরজ, গরিবের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ বলেন, যারা এই ভালো কাজগুলা করবে, সে ধনী হোক, সে গরিব হোক, দিনমজুর হোক, সে ভিক্ষুক হোক, তার জন্য ওই আটখানা জান্নাত রেখেছি। কার জন্য আল্লাহ রেখেছেন? কার জন্য? বান্দার মধ্যে কোন বান্দা?
নামাজি বান্দা।
যারা ভালো কাজ করে। যারা কি কাজ করে? যারা ভালো কাজ করে তাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা বাগান বাড়ি।
ভালো কাজ করে,
সেটা কি? কয়টা জান্নাত? জোরে বলেন, কয়টা? আটটা জান্নাত। আল্লাহ বলেছেন তোমাদের জন্য আটখানা জান্নাত সৃষ্টি করে রাখা হয়েছে। এবার আমার নবী বলেন, উম্মত, তোমাকে তো আল্লাহ আটটা ফ্ল্যাট বাড়ি দিয়েছেন।
কয়টা? তোমার ওই ফ্ল্যাট বাড়ির জন্য ওখানে তোমাকে মালিকানা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে?
মালিকানা।
কিন্তু মালিকানা তোমাকে দেওয়া হয়েছে, চাবি আমি নবীর হাতে রয়েছে। জোরে বলেন না, চাবি কার হাতে? নবীর হাতে। নবীজি বলেন, চাবি যখন আমার হাতে, ওই চাবিটা আমি নবী তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার বলবেন না? চাবি আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কেন? কয়, আমি নবী জানি ওই চাবির সন্ধান যদি তোমাদেরকে না দিই, চোর যেমন চুরি করতে আসে, যখন কয়েকবার আসে, কয়েকবার যখন আসে, দেখা যাচ্ছে সেখানে এত বেশি নিরাপত্তা, যেই কারণে চোর সেখানে ঢুকতে পারে না। তখন সে আশা ছেড়ে দিয়ে অন্য এলাকায় গিয়ে চুরি করতে যায়, ঠিক কিনা? আমি নবী যে তোমাদেরকে আটখানা জান্নাতের, যে আল্লাহ তোমাদেরকে যে আটটা ফ্ল্যাট দিয়েছেন, ওই ফ্ল্যাটের চাবি কিন্তু আমি নবীর হাতে। আর আমি নবী ওই চাবিটা রেখে দিচ্ছি না, এটা তোমাদের জন্য ছেড়ে দিচ্ছি। কেন? তোমরা যেন ওই চাবিটা পেয়ে যাও, চোরের মতো যেন তোমাদের হতাশ হতে না হয়। ওই চাবিটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আটখানা ফ্ল্যাটের চাবি কি? জোরে বলেন। এলাকার কোনো একজন ধনী ব্যক্তি, এলাকার মধ্যেও বিল্ডিং আছে, টাউনের মধ্যেও কয়েকটা বিল্ডিং আছে, মনে করতেছে আমার আমি তো এখানে থাকতে থাকতে এখানে আসার সুযোগ পাই না। তখন আপনাকে সে বলতেছে, ভাই তুমি যখন আমার ছোট ভাই বা আমার চাচাতো ভাই এলাকার মধ্যে কুড়ে ঘরে থাকো, অনেক কষ্ট তোমার, কষ্ট আর করতে হবে না, তুমি আমার ঘরের মধ্যে থাকবা। কিন্তু চাবিটা দেয় নাই, গাড়িতে করে চাবি সব নিয়ে গেছে। এখন এ ঘরের মালিক হয়েছে ঠিক, সেখানে কি আর ঢুকতে পারবে?